আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস মালাউরি আকন্দ ভবন আজকের কালেকশন ডিসকভার কালেকশন একশো পঁচিশ সিসি কালেকশন, দশ বৎসরের রেজিস্ট্রেশন সহকারে স্বপ্নের একটি বাইক। বিশ্বের মধ্যে বাংলাদেশে সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি একটি রেকর্ড করেছে। সেই গাড়িটি হচ্ছে একটি শক্তিশালী গাড়ি, একদম মানে দশ বছরের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার সহকারে একশো পঁচিশ সিসি গাড়ি, সতেরো সালের গাড়ি, দশ বছরের নাম্বার। এই গাড়িটি একদম পানির দামে পাচ্ছেন মাত্র এক লক্ষ এক হাজার টাকায় পাচ্ছেন দশ বৎসরের রেজিস্ট্রেশন। গাড়ির কাগজ হচ্ছে তিরিশ হাজার টাকা আর গাড়ির দাম হচ্ছে একাত্তর হাজার টাকা। আসেন আসাদ মোটরস মধুপুর। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।